যেভাবে অর্ডার দিয়ে যাইতেছে, আমার মানি ব্যাগে যে টাকা আছে অর্ডার তো মনে হয় তার চেয়ে বেশি হয়ে গেছে গা। মহাবিপদে বলে যাবো গা, আল্লাহ বাঁচাও।
একটা বার্গার, একটা চিকেন ফ্রাই, একটা ফ্রেঞ্চ ফ্রাই।
দুইশো, চারশো, ছয়শো, আর বেশি চাইস না, আর বেশি চাইস না। আবার কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিছে।
একটা না, দুইটা কোল্ড ড্রিঙ্কস দেবেন।
আল্লাহ, মানি ব্যাগের চিপা চাপে চার পাঁচশো টাকা বেশি দিও আল্লাহ। কয়টা কাজ করতে আছে? পাঁচশো টাকা, পাঁচশো বিশ, তিরিশ।
তোমার খাবার অর্ডার দিলা না?
আমি খাবো না তো, আমার খাবো না আমি, আমার পেটে সমস্যা হয়েছে বুঝছো, আমি বাইরে খাবার খেলে আমার পেটে সমস্যা হয়। তুমি খাও, আমি একটু ওয়াশরুমে যাব, এক মিনিট, এক মিনিটের জন্য যাবো আর আসবো, ঠিক আছে? তুমি খাও। কাউন্টার থেকে শুনে আসলাম বিল পাঁচশো টাকার মধ্যেই আছে। এবারের মতো বেঁচে গেছি যে ডিসকাউন্ট ছিল, আর কোনো কিছু অর্ডার না দিলেই হয়েছে, অর্ডার দিলেই সর্বনাশ। তাড়াতাড়ি উঠে যেতে হবে এখান থেকে। হ্যালো, কি হয়েছে? Bike accident? কোন হসপিটালে? আরে আমি আসতেছি, এই এই তো দাঁড়া দাঁড়া, এক মিনিটের মধ্যে আমি চলে আসতেছি। ইয়ে মানে আমার একটা ফ্রেন্ড বাইক অ্যাক্সিডেন্ট করছে বুঝছো, খুবই ইমার্জেন্সি অবস্থা, তাড়াতাড়ি যাইতে হবে, ওকে নাকি হসপিটালে নিয়ে গেছে। আমি বিলটা দিয়ে যাচ্ছি, তুমি একটু খাওয়া দাওয়া শেষ করে কষ্ট করে যেও। হ্যাঁ ঠিক আছে, আসি।
ওইটা ফোন না বুঝছো, ওইটা মানি ব্যাগ। আর কল তোমার ফোনে আসছিল না, কল আসছিল আমার ফোনে। হ্যালো।
মান সম্মান যেটুক আছে এইটুক নিয়ে যাই গে।